ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, পৃথিবীর সবগুলো দেশেই মোটা দাগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ রয়েছে। ছাত্র সংসদকে বলা হয় মিনি পার্লামেন্ট, যেখান থেকে শিক্ষার্থীদের নেতৃত্বের গুণাবলী তৈরি হয় এবং শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ে দৃঢ় ভূমিকা পালন করতে পারে। শিক্ষার্থীরা ক্যাম্পাসগুলোতে শিক্ষার পরিবেশ তৈরি করা, শিক্ষার পরিবেশ ধরে রাখা এবং শিক্ষার পরিবেশ বিনষ্টকারী যে কোনো কিছু থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মুক্ত রাখার ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে। আমরা দেখি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও প্রতিষ্ঠা লগ্ন থেকে মোটা দাগে ছাত্র সংসদ ছিল। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে এমনকি সামরিক শাসন চলাকালীন সময়েও ছাত্র সংসদ সচল থাকতে আমরা দেখেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, 90-এর পর দেশে যখন গণতন্ত্র ফিরে আসে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে সেই সময় গণতন্ত্র হারিয়ে যায়। আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1990 সালের পর থেকে আর ছাত্র সংসদ নির্বাচন হয়নি। আমরা দেখি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 1992 সালে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ হয়ে গিয়েছিল। এরপর মাঝের যে সময় বিএনপি, আওয়ামী লীগ এই দেশ একটা দীর্ঘ সময় শাসন করেছে, কিন্তু 19 সালের প্রহসনের নির্বাচন ছাড়া ছাত্র সংসদগুলোতে আর কোনো নির্বাচন তারা অনুষ্ঠিত হতে দেয়নি। কেন তাদের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান? কেন তাদের ছাত্রদের বিরুদ্ধে অবস্থান? ইতিহাসে আমরা দেখি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ সব সময় গণতন্ত্রের পক্ষে ভূমিকা পালন করেছে, এদেশের মানুষের অধিকার আদায়ে দৃঢ় ভূমিকা পালন করেছে। বিএনপি এবং আওয়ামী লীগ নিয়ে টালবাহানা শুরু করে।
যেখানে প্রতি বছর বছর ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানে নির্বাচন শুরু হতে এক বছর সময় লেগে গেছে। সর্বশেষ যখন নির্বাচন হচ্ছেই, ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা দেখি সেই দলটি, সেই ছাত্রদল আবার ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য নানামুখী তৎপরতা নিয়ে হাজির হয়েছে। তারা ডাকসু বানচাল করতে চেয়েছে। সর্বশেষ নির্বাচনের দিন অসংখ্য আচরণ বিধি তারা লঙ্ঘন করেছে। আমরা রাকসুতে দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি সরাসরি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে ভণ্ডুল করার অপচেষ্টা চালিয়েছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখি চাকসুর আচরণবিধি নিয়ে যে মিটিং হয়েছে, ছাত্রদল সেই মিটিং বয়কট করেছে। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখি নির্বাচন আটকে রাখার জন্য নানামুখী চেষ্টা করে তারা যখন সফল হয় নাই, সর্বশেষ তারা নির্বাচন বানচাল করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। 2 দিন হয়ে গেছে, এখনো ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল প্রকাশ করা হয়নি। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ছাত্র সংসদ ছাত্রদের অধিকার, ভোটাধিকার ছাত্রদের অধিকার, ভোটের ফল পাওয়া ছাত্রদের অধিকার। ভোট দেওয়ার অধিকার যেভাবে ছাত্ররা আদায় করেছে, ফল পাওয়ার অধিকারও ছাত্ররা সেভাবেই আদায় করে নেবে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনকে বলবো, আপনারা টাল বাহানা বন্ধ করুন, জাকসু নির্বাচন নিয়ে যে অব্যবস্থাপনা সেগুলো বন্ধ করুন, ফলাফল বিলম্ব করার যে অপচেষ্টা সেটা বন্ধ করে অবিলম্বে ফলাফল আপনারা প্রকাশ করুন। আমরা ছাত্রদের নির্বাচিত প্রতিনিধিদেরকে অবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে দেখতে চাই। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব আজিজুর রহমান আজাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ 33 বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়েছে। জুলাই অভ্যুত্থানের অন্যতম দাবি ছিল ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি দেশে চালু।
গত 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চমৎকার পরিবেশে সুষ্ঠুভাবে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং তারই আলোকে গতকাল 10 সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে নির্বাচন শুরু হয়েছিল। কিন্তু আমরা দেখেছি অথর্ব নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পরিকল্পনায় বিএনপি এবং বামদের যোগসাজশে বর্তমানে রেজাল্টকে পরিকল্পিতভাবে বিলম্বিত করা হচ্ছে। আমরা দেখেছি, আপনারা জেনে থাকবেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে অব্যবস্থাপনাগুলো চলছে, এত লম্বা তালিকা আমরা প্রকাশ করে শেষ করতে পারবো না। পৃথিবীর ইতিহাসে কোথাও এমন নির্বাচন হয় নাই যেখানে কোনো পুলিং এজেন্ট নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো পুলিং এজেন্ট রাখা হয় নাই। গতকাল রাতের বেলা আন্দোলন করে আমরা বাধ্য হয়েছি পুলিং এজেন্ট দিতে হবে, প্রশাসন বাধ্য হয়ে এক পর্যায়ে তারা দিয়ে ফেলেছে। পুলিং এজেন্ট যখন সকালবেলা উপস্থিত হয়েছে তখন তাদেরকে আর ঢুকতে দেওয়া হয় না ভোট কেন্দ্রের মধ্যে, বলা হয় এর কোনো নিয়ম নাই। এরপরে আমরা দেখেছি সাংবাদিকরা গিয়েছে তথ্য নেওয়ার জন্য নির্বাচন কেমন হচ্ছে, সেখানে বলা হচ্ছে 5 সেকেন্ড সময় দেওয়া হলো, ফুটেজ নিয়ে আপনারা সেখান থেকে চলে যাবেন। আমরা দেখেছি ছাত্রদল বিভিন্ন হলে, রবীন্দ্রনাথ হলে, ভাসানী হলে, 10 নম্বর হলে এবং 21 নম্বর হলের সামনে ছাত্রদল তার শোডাউন বসিয়েছে, গেটের সামনে তারা দাঁড়িয়েছিল। এবং শুধু তাই না, জাহানারা হলের মধ্যে গিয়ে তারা একজন গার্ডকে পিটিয়ে চলে এসেছে। যখন আমরা এসব কথা বলেছি তখন তারা বলা শুরু করেছে এই নির্বাচনী মেশিন নাকি জামাত থেকে নিয়ে আসা হয়েছে, এই মেশিন নাকি শিবির থেকে নিয়ে আসা হয়েছে। তাদের দলকানা ভিসিকে যখন তারা দায় দিতে পারে না, নির্বাচন কমিশনকে যখন দায় দিতে পারে না, তখন দায় দেয় জড়বস্তু মেশিনের উপর, সেই মেশিন নাকি সমস্যা। এই প্রহসন এবং লজ্জার কাজ আপনারা বন্ধ করেন। এই মেশিন দিয়ে আপনারা গণনা বন্ধ করেছেন বলে গতকাল একজন সম্মানিত শিক্ষিকা চারুকলা ডিপার্টমেন্টের আমাদের জনাব ফেরদৌসী ম্যাডাম ইন্তেকাল করেছেন মানসিক প্রেশার নিয়ে। আপনাদের লজ্জা নাই, তারপরে আপনারা নির্বাচন বন্ধ করতে চান। আমরা দেখেছি আজকে প্ল্যান করে দুপুর 2টার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মিটিং বসিয়েছে এই নির্বাচনকে এবং ফলাফলকে রবিবার পর্যন্ত স্টে করা যায় কিনা। আপনারা কি আমাদেরকে বোকা পেয়েছেন? ছাত্রদেরকে আপনারা কি বোকা ভেবেছেন? বোঝে না যে পরিকল্পিতভাবে একটি দলকে সুবিধা দেওয়ার জন্য আপনারা কাজ করে যাচ্ছেন। আমরা প্ল্যান করে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি 40,000 শিক্ষার্থীদের ভোটকে কয়েক ঘন্টায় গণনা করে প্রথমে হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে ফলাফল ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি 40,000 শিক্ষার্থীর ভোট গণনা করে 8 থেকে 9 ঘন্টা ফল প্রকাশ করতে পারে, তাহলে আপনারা কেন মাত্র 12,000 শিক্ষার্থীর ভোট প্রকাশ করতে 24 ঘন্টা সময় নিয়েছেন?
আমরা বলতে চাই, যদি আপনারা আর একটু সময় নেন, আপনাদের নাম তো গিনেস বুকে উঠে যাবে। পৃথিবীতে এরকম ছোট নির্বাচনে কখনো এরকম সময় নেওয়া হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের সন্ত্রাসী সভাপতি গণেশচন্দ্র রায় টেবিল থাপড়ায় তিনি নির্বাচনকে বন্ধ করার চেষ্টা করেছিলেন। বিএনপির হাইকমান্ডরা ক্যাম্পাসে এসে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বন্টন করার চেষ্টা করেছিলেন। নানাবিধ মিথ্যাকাণ্ড এবং ষড়যন্ত্রের তারা পাহাড় তৈরি করেছিল। কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অত্যন্ত স্মার্টলি এবং দৃঢ়তার সহিত সকল ষড়যন্ত্র ভণ্ডুল করে দিয়ে তারা ফলাফল প্রকাশ করে দিয়েছিল। তাহলে আপনারা কেন সামান্য পরিমাণে চুনোপুঁটি একটা বাম সংগঠন এবং কর্মীহীন একটা দল ছাত্র দলের কাছে আপনারা ভয় পেয়ে ফলাফল প্রকাশ করছেন না? সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, আপনাদেরকে আমরা অনেক সময় দিয়েছি, শিক্ষার্থীরা আপনাদেরকে সময় দিয়েছে। যদি আপনার কাছে শিক্ষার্থী ক্যাম্পাস এবং জাকসুর চেয়ে দল বড় হয়ে থাকে, তাহলে আমি অনুরোধ করব আপনারা শিক্ষকতার পদ থেকে সরে গিয়ে রাজনৈতিক দলের খাতায় নাম লেখান, রাজনৈতিক নেতা হয়ে যান। আপনার জন্য জায়গা এটাই। শিক্ষকের মতো মহৎ পেশা এবং ভিসির মতো গুরুত্বপূর্ণ চেয়ার আপনার জন্য নয়। আপনাদের মতো প্রশাসনের কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে কলঙ্কিত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে ছাত্রদের বিস্ফোরণে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা মাঠে নেমে যান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আপনাদের সাথে ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের ক্যাম্পাসে জুলাইকে আবার ডেকে আনেন, আপনাদের ন্যায্য অধিকার আপনারা ফিরে নিয়ে যান, আপনাদের ইমামকে আপনারা সেখান থেকে নিয়ে যান। ইসলামী ছাত্র শিবির আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ বলতে চাই যে অবস্থাগুলো হয়েছে এগুলোর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুষ্ঠু গণনার মাধ্যমে ছাত্র প্রতিনিধি বাছাই করে দিয়ে সবার সামনে উপর ক্ষমা চাইতে হবে যে আপনারা ভুল করেছেন, এবং যারা দায়িত্বে ছিলেন সসম্মানে আপনারা আগামী দিনে পদত্যাগ করে এই বিশ্ববিদ্যালয়কে সুন্দরভাবে চলার আপনারা সুযোগ করে দেবেন, এ প্রত্যাশা আমরা রাখছি। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচনে আমরা ছাত্রদের সাথে থেকে সুষ্ঠু নির্বাচন করবে। আমরা দেখিয়ে দেব এদেশের জুলাই শক্তিরা কখনো পরাজিত হতে পারে না। আমরা দেখিয়ে দিব ছাত্ররা কখনো কারো দলীয় কারণে লন্ডনের প্রেসক্রিপশনে চলে কারো কথা ছাত্ররা কখনো চলেনি এবং চলবে না ইনশাআল্লাহ। আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের মিছিল পরবর্তী এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা জনাব সিবগাতুল্লাহ সিবগাত।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন গত 9 সেপ্টেম্বর বাংলাদেশের ইতিহাসে জুলাই আন্দোলন পরবর্তী বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় প্রবেশ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে, যারা জুলাই আন্দোলনে এবং পরবর্তীতে ছাত্রদের জন্য কাজ করেছে, তাদেরকে বিজয়ী করেছে। আমরা চেয়েছিলাম একইভাবে বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্ররা তাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে নির্বাচন করে তাদের নেতা নির্বাচিত করবে। কিন্তু আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন নিয়ে টাল বাহানা শুরু হয়েছে। আমরা দেখলাম বহিরাগতদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গ্রেফতার করা হয়েছে। আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতরা এসে মিছিল এবং মিটিং করেছে। আমরা বলতে চাই, আপনারা ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশকে আপনারা কলঙ্কিত করেছেন। গতকালকে আমরা দেখেছি বিএনপি পন্থী কিছু শিক্ষক যারা লন্ডনে বিএনপির নেতার সাথে জুমে মিটিং করে তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। আমরা ধিক্কার জানাই এই সকল শিক্ষকদের প্রতি। জুলাই আন্দোলনে আমাদের শিক্ষকরা যে অবদান রেখেছে, আমরা বলতে চাই বাংলাদেশের সকল শিক্ষক তাদের পথ অনুসরণ করবে, অন্যথায় ছাত্র সমাজ আবারও আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রায় ৮,০০০ শিক্ষার্থী তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের ভোট প্রয়োগ করেছে। কিন্তু আমরা এখনো দেখছি তাদের ভোটের যে ফলাফল পাওয়ার কথা ছিল, এই ফলাফল নিয়ে হীন ষড়যন্ত্র বাংলাদেশ থেকে শুরু করে লন্ডন পর্যন্ত বিভিন্ন শ্রেণীর বিভিন্ন নেতা কর্মীরা করে যাচ্ছেন।
আমরা তাদেরকে বলতে চাই, আপনারা জুলাই থেকে শিক্ষা গ্রহণ করুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের ভিত কাঁপিয়ে দিয়েছিল, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থীকে উদ্বুদ্ধ করে রাজপথে নামিয়েছিল এবং বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক অপশক্তিকে বিতাড়িত করেছিল। আপনারা যদি জুলাই সেই শক্তিকে অবজ্ঞা করতে চান, আপনাদের পরিণতিও ঠিক সেই অপশক্তির মতোই পরিণতি হবে আপনাদের। আমরা আপনাদেরকে বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেই গণতান্ত্রিক উপায়ে তাদের মতামত দিয়েছে, সেই গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা শিক্ষার্থীদের উপর আস্থা রাখেন। অন্যথায় আপনারা যে রাজনীতি করতেছেন, এই রাজনীতি বাংলাদেশ থেকে এই রাজনীতির ইতি ঘটেছে। বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, বাংলাদেশের শিক্ষার্থীরা সচেতন হয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীরা আপনারা দেখেছেন বিগত সময়ে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে, বিভিন্ন নির্বাচনে অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে, কিন্তু আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি নতুন মাইল ফলক স্থাপন করেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সকল শিক্ষার্থীরা এই গণতান্ত্রিক ধারাকে স্যালুট জানিয়েছে এবং প্রত্যেকটা ক্যাম্পাস এ ধরনের গণতান্ত্রিক পরিবেশের জন্য মুখিয়ে আছে। তাই আপনারা যারা চক্রান্ত করছেন, আমরা আপনাদেরকে বন্ধু হিসাবে মনে করি। আমরা জুলাই আন্দোলনে একসাথে কাজ করেছিলাম। আমরা বিশ্বাস করি জুলাই আন্দোলনে আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করেছিলাম, যে বাংলাদেশ বিনির্মাণের সময় আমরা চিন্তা করি নাই কে আন্দোলনের নেতৃত্ব দিবে, আমরা চিন্তা করেছিলাম এই বাংলাদেশকে আমরা মুক্ত করে ছাড়বই ছাড়বো। একইভাবে আমরা এখন আবারও বলতে চাই, আমরা একটি সুন্দর বাংলাদেশে প্রবেশ করেছি। জুলাই আন্দোলন শত শহীদের রক্ত, হাজারো শহীদের রক্ত আমাদেরকে নতুন ভাবে উজ্জীবিত করেছে। বাংলাদেশ এক নতুন ধারায় পদার্পণ করেছে। আমরা দেখলাম আমাদের বাইরের দেশ থেকে কিছু মানুষ আমাদেরকে নিয়ে কটূক্তি করে, আমাদেরকে নিয়ে মন্তব্য করে, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করতে চায়। বাংলাদেশ নিয়ে অন্যরা যদি ষড়যন্ত্র করে, বাংলাদেশের ছাত্র সমাজ তাদের ছাত্র নেতৃবৃন্দকে নিয়ে আগামীতে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
আপনারা যারা বাংলাদেশ বিরোধী আন্দোলন গড়ে তুলতে চান, যে কোনো ধারার, যে কোনো মতের, যে কোনো মতাদর্শের রাজনীতি করতে চান, কিন্তু বাংলাদেশকে যদি ফোন না করেন, আপনারা বাংলাদেশের রাজনীতি থেকে আপনারা নিক্ষিপ্ত হবেন, আপনারা পতিত।